এই যে সবাই কিন্তু খাইয়া ফেলাইছে, মাগার তার খাওয়া কিন্তু শেষ হইতাছে না। চিন্তা করছেন এলা?
পাতিলা দেখি। এই যে দেখেন আপুরা কি সুন্দর করে কাটলো আপনাদের ভাইয়া।
আলামু।
হ্যাঁ, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তরকারিটা এটার মাংস বানা না, একটা লাড়া দাও আপু করে দেখাই। বিসমিল্লাহ।
এটা মনে করো কাচ্চির মাংস তো, এই কারণে বড় বড় রাখছি।
ও বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দাঁড়া দাঁড়া, দূর।
না দূর কই, এত খুব কাছেই তো, মেইন রোডের কত লোক।
আর 2 ঘন্টা লাগে না নইতে।
তো হ্যাঁ করে রাখছে একদম, আসবে আর ক্যামেরা করবো। মাইয়ারা ক্রাশ খাইবো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওই যে আমার আব্বু, তোমরা তালা বাঁধে গেছো আমারে। ভিডিও করে নিলাম।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, সুন্দর। কি অবস্থা আপা?
সেরিরা আজকে ক্রাশ খাইবো এটা নিশ্চিত, মাশাআল্লাহ।
কি অবস্থা? আপনার খবর কি আপা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জ্বর, আপনার কথা জ্বর দেখ, মানে জ্বর টর আইছে।
আর না, ওই যে মাহফুজ ব্লগার।
মাশাআল্লাহ।
ভালো আছো আব্বা?
হ্যাঁ মা, ভালো আছি।
বল।
আর তাইতে ওরা বেড়াছেন মোহাম্মদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালবেলা, এখন কয়টা বাজে সঠিক দেখি তো, এখন বাজে সকাল 8টা 3 বাজে। তো কালকে রাত্রে আমাদের বাড়ি থেকে মানে জানাইছে, কালকে রাত্রে মানে আমার ছোট ভাই তারপরে ওদের সাথে কথা হয়েছে। তো আমি বললাম যে তোমরা কবে আসবা? তো আমাদের বাড়িতে মেহমান আসবে, তো তাদের জন্য এখন রান্নাবান্না করতে হবে, সব কিছু আয়োজন করতে হবে। তো কারা কারা আসবে তা সব কিছু আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন। আচ্ছা যাই হোক বইলেই দিই, কারণ আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন কারা আইব। আমার আব্বু, আমার ভাই, ওরা আর কি আসবে, মানে ওদের আর কি খুবই দেখার ইচ্ছে আমরা কোথায় আছি বা কিভাবে আছি এই আর কি। তো ছোটো ভাই তো কয়েকবার আসছে, ও তো দেখছে, কিন্তু আমার যে আরেকটা ভাই আছে, ও আমার আব্বু, ওরা তো দেখে নাই, ওরা আর কি দেখবো। তো আমি ছোটো ভাইকে বারবার বলছি যে কারা কারা আইবা, তো বলতেছে আমি, আব্বু, তারপরে ভাই আমরা আসবো। তাই আমি বললাম যে ছোটো চাচাকে বলো, তারপরে যে আমার জ্যাঠাতো ভাই আছে ওরে বলো, ওদেরকে বলো সবাই মিলে একসাথে আসো। তো ওরা বলতেছে কি ওরা আপাতত আসবে না, আপাতত আমরা যাই, ওরা আবার যাবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, কারণ কি লেগে হয় কি একটা জয়েন্ট ফ্যামিলি থাকলে ধরেন কয়েকজন লোক যাচ্ছে আরগুলা যাবে না, এটা কিন্তু দেখতে খারাপ লাগে। তো এর জন্য আমি বারবার বলছি যে ওদেরকেও বলো। তো ওরা বলতেছে কি যে আপাতত কেউ যাবে না, আপাতত শুধু আমরা যাব, তোমরা দেখে শুধু চলে আসো। আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা। যেহেতু ওনাদের মেয়ে এইখানে বিয়ে হইছে, মানে আমার বিয়ে হইছে এখানে, তো কম বেশি আসা হবেই, এটা কোনো ব্যাপার না। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তো আপনাদের ভাইয়া এখন টাকা নিয়ে বাজারে গেছে, মাংস তারপরে বাজার সদাই কেনাকাটা করবে। তো এখন সে কি কি কেনাকাটা করে এবং মেহমান আসার পর তাদের সাথে আমরা কি কি করি, কি কি রান্নাবান্না করে তাদেরকে খাওয়াই, তা সব কিছু আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন। তো আপুরা ভাইয়ারা সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি আমার কাজে চলে যাই। পেঁয়াজ এগুলো বের করে দিয়ে গেছে, তো এগুলো খুব সুন্দর করে কাজ করি আপুরা, অফ ক্যামেরার মধ্যে পেঁয়াজগুলো সুন্দর করে ছুইলা একদম গুচু গুচু করে কুইটা রাখি। আল্লাহ, এখানে আমার পেঁয়াজ একদম ছুইলা নিছি আপুরা, এই যে দেখেন খুব সুন্দর করে পেঁয়াজগুলো ছুইলা নিছি। তো এগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুইয়া তারপরে সুন্দর করে কাটবো। আর এইখানে এই যে আপনাদের ভাইয়া এইমাত্র বাজার করে নিয়ে আসছে, তো ও বাজারগুলো দিয়ে আবার বাহিরে চলে গেছে তাড়াহুড়া করে। তো আমার বইলা গেছে যে ঝর্ণা এগুলো তুমি কেটো না, এগুলো আমি সুন্দর করে একদম বিরিয়ানির সাইজ করে মানে কেটে আনছি। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি মাংস এগুলো ধরবই না, এই যে এই মাংসগুলো। আচ্ছা, তো এগুলো হচ্ছে বিরিয়ানির মাংস। আর এইখানে এই যে বাসমতি চাল নিয়ে আসছে, এই যে দেখেন লং রাইস। তো এখানে কয়টা আনছে দেখি তো, ও দুইটা আনছে, এই যে ভিতরে একটা বাইরে একটা। আর এগুলো হচ্ছে এই যে গরম, এটা কি কয় পুরো গরম মশলা, হ্যাঁ গরম মশলা। এটা হচ্ছে জিরা জিরা আর কি। আচ্ছা যাই হোক, তো এগুলো এখানেই থাক। তো আমার এই যে পেঁয়াজ কাটা শেষ আপুরা, পেঁয়াজটা আরো সুন্দর করে একদম কেটে নিলাম, এই যে দেখেন। এখন এক কাপ চা খাই, সকালবেলা ঘুম থেকে ওইটা চা খাইনি, এগুলো করলাম। এক কাপ চা খাবো, তারপর আপনাদের সাথে আবার আসতেছি। তো এখন এই পাতিলাটার মধ্যে চা বানাবো। আর ওই যে তারের ছোবা নাই আপুরা, এর জন্য যেগুলো আমি বসতে পারি না, তারের ছোবা কিনে এনে। তো আমি চাটা বানাই আবার আসতেছি।
চুলাটা নোংরা রয়েছে, বিসমিল্লাহ, পরিষ্কার করতে হবে, করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। আগে চা খাবো, তারপর অন্য কাজ। আমার চা বানানো শেষ আপুরা, তো চাটা খাবো। বাস আমার চাটা রেডি, এখন চাটা ঢেলে খেয়ে ফেলি। বিসমিল্লাহ। এখন আমি চাটা খাই। দুধটা মনে হয় ঘন হয়ে গেছে। বিসমিল্লাহ। মা
কি হয়েছে? আবার ভিডিও, এটার ভিতর ভিডিও
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট, দেখি কি নিয়ে এসেছে এটা।
দেখ
পাতিলা
পাতিল আনছে।
দেখি, দেখাও আমার আপু ভাইয়াদের, এটার মধ্যে কি গুপ্ত ধন আছে এটা দেখাও।
এটা খুলবো না, কি আছে বলবো না,
হ্যাঁ আবারও বলো।
এটার ভিতরে কি আছে বলবো না।
আমার একটা জিনিস মনে পড়ে গেল, শোনো না, তুমি আগে কুয়েতে যখন এরকম কাজের মাঝে আমারে ফোন দিতা, ঠিক এরকম গামছা পেঁচানো থাকতো মাথার মধ্যে, এই জিনিসটা মনে পড়ে গেছে, তাই না?
না দেখা যেত না, আমি ঘুরে দিছি।
আচ্ছা চলো, ঝরনা কি করছে সেগুলো দেখবা না? মাশাল্লাহ, লম্বা লম্বা মাশাল্লাহ, তোমার কাল আমার মোবাইলের মধ্যে আটে না।
কি এই যে আমার দামি ফোন iPhone 16 Pro Max।
দামি ফোনটা চুরে খায়া দিছে। আচ্ছা শোনো, ওই দাও পেঁয়াজ কাটছি, দেখো আগে দেখো, দাঁড়াও এক মিনিট।
দেখি
এই যে দেখো কেমন হয়েছে। বটি হইলে ঠিক আছিল, আর চাকু এটা বেশি ভালো না বুঝছো, আমার মনে হয় কম দামি চাকু এটা।
ঠিক আছে।
হ্যাঁ গো, চাকু মনে হয় কম দামি।
এটা কি, এটা কি?
এটা হচ্ছে লবণ। দাঁড়াও রেসিপি, মাশাল্লাহ তাবারাকাল্লাহ।
পেঁয়াজ কাটার পরে যদি লবণ দেয়, ঠিক আছে, লবণটা দিয়ে মাখা দিলে 5 মিনিট পরে পেঁয়াজটা একবারে মুলাম হয়ে যাবে। এটাতে পানি ছাড়বো, পানিটা চিপ দিয়ে ফেলাই দিবা।
তাই।
হ্যাঁ, তখন পেঁয়াজটা যদি ব্যস্ত করো না, খুব সুন্দর হইব,
আচ্ছা একটু আগে যে মুলাম কইলাম, মুলাম অর্থ কি?
মানে নরম হয়ে যাবে আর কি।
ও নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে।
কিছুক্ষণ পরে একেবারে সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। হ্যাঁ, পানি ছেড়ে দিব।
আচ্ছা বুঝতে পারছি। ও এগুলা কি বেরেস্তা করবা? আচ্ছা কই দেখি, দেখাও।
কাচ্চি কাচ্চি হবে।
কাচ্চি বিরিয়ানি না? আচ্ছা ঠিক আছে, তুমি দাও।
অবশ্য এই ওই কুয়েতে যখন প্রবাসী ভাইদের বিয়ে শাদী হইতো, মানে ওনাদের আর কি চাচাতো ভাইটাই, তো ওনাদের ওইখানে যত প্রোগ্রাম হইতো, যত রান্না বান্না সব কিছু উনিই করতো, মানে ওনারা দা করাইতো আর কি, সবাই মিলাজিলাই করতো, কিন্তু ওনার রান্না ভালো মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই জন্য ওনারা দিয়েই করাইতো। দেখেন মাংসগুলা কি সুন্দর ফ্রেশ। এগুলো কি তুমি বাছাই করে আনছো?
এই আমার বোনের জন্য দিয়ে টানছি, মাংস দিয়েছি।
ও এর লেগে। আর এইখানে যে মশলাগুলো আমার হাজব্যান্ডে ব্যবহার করতেছে, এই মশলাগুলো সে একটু আগে তাদের বাড়ির থেকে নিয়ে আসছে, বাসা থেকে দিয়ে দিছে যা যা মশলা লাগবে, এই যে এগুলো সব কিছু। তো এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে মাখাইবো, এই মাখানিটার মধ্যে হচ্ছে টেস্ট, তাই না?
লবণ এটা লবণ।
তবে হ্যাঁ, ময় মশলা আন্দাজ করে দিতে হবে, খালি মাখাইলেই যে মজা হয় তা কিন্তু না।
ইয়েস।
এই যে দেখেন বেরেস্তার কালারটা এত সুন্দর হয়েছে, কারণ উনি ছেলে মানুষ হয়ে এগুলো করছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এবং যেই পাতিলাটার মধ্যে বিরিয়ানি রান্না করতেছে সেই পাতিলাটাও সে বাসায় গিয়ে নিয়ে আসছে, যা যা লাগবে বাসায় গিয়ে বলছে সব কিছু দিয়ে দিছে। তো যে এইখানে শশাগুলো আমি কাটতে চাইছিলাম প্রথমে, পরে আপনাদের ভাইয়াই কাটতেছে। আর এই শশাগুলো একদম দেশি শশা, ওনাদের এলাকায় নাকি এগুলা একদম টাটকা মানে চাষ করা। তো আমিও একটু খাইছি, খেয়ে দেখলাম খুবই মজা। আচ্ছা যাই হোক, তো এইখানে শশাগুলো খুব সুন্দর করে উনি ওনার মতো করে কেটে নিল। আর এই পাতিলাগুলো না আমি না একবার বাড়ির থেকে আনতে চাইনি, কিন্তু না পাতিলাগুলো আনাতে না অনেকটাই উপকার হয়েছে। কারণ কি লেগা একটা সংসারের মধ্যে কিন্তু মোটামুটি ভালো জিনিসই লাগে, তো এগুলো আইনা ভালোই হয়েছে। এই যে দেখেন আপুরা কি সুন্দর করে কাটলো আপনাদের ভাইয়া, আমিও মনে হয় এরকম করে এত সুন্দর করে কাটতে পারবো না। যাই হোক, এখন তরকারিটা আমি হ্যাঁ বিসমিল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
আলামু।
তরকারিটা এটার মাংস কয় না, না একটা লাড়া দাও আপু করে দেখাই। বিসমিল্লাহ।
এটা মনে করো কাচ্চির মাংস তো, এই কারণে বড় বড় রাখছি,
ও না ঠিক আছে তো,
বুঝতে পারছো?
বুঝতে পারছি,
কাচ্চির মাংস না হলে ছোট রাখতাম।
ঠিক আছে যাক মাশাআল্লাহ। পরে এলা বড় পাতিলে দিবা না তো, ঠিক আছে উনি রান্না বান্না করুক, আমি চলে যাই। এই আপু করে চালগুলো একটু দেখা, ওই যে রাইসগুলা। বিসমিল্লাহ, ধরো ধরো ধরো, এটা লং রাইস তাই না? এই দুই প্যাকেট চাল কত টাকা দামছো গো?
দুই প্যাকেট চাল 740 টাকা নিচ্ছে।
এই দুই প্যাকেট
300, হ্যাঁ হ্যাঁ, 370 টাকা কেজি।
মানে এই দুই প্যাকেট চাল কত নিছে মোট?
740, 370 টাকা কেজি।
740 টাকা নিছে এই দুই প্যাকেট চাল। আমি যদি বাজারে যাইতাম আমি এই চাল জীবনও আনতাম না, আমি ভাতের চাল নিয়ে যেতাম।
অনেক দাম তো। তার মানে এই চালগুলা যেগুলা নাকি এই যে সৌদিয়ানরা কুয়েতিরা খায় ওই চালগুলা তুমি আনছো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপুরা এই চালগুলা হইছে যে কুয়েতিরা সৌদিয়ানরা ওনারা যে খায় সেই চালগুলো, এগুলো অনেক দাম। মানে 2 প্যাকেট চাল কত? 740 টাকা, প্রচুর দাম। তো রান্না বান্না অলরেডি হয়ে আসতেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে ঝর্ণা মানে আগে রান্না করে রাইখা দিই, পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো বলছে যে আগে মাংসগুলা রান্না করে রাখি, পরে নাহলে চাল বহাই দিলাম। পরে এখন জুয়েলকে ফোন দিছে যে তোমরা কোন তুরি আসো। তো এখন জুয়েল বলতেছে যে আমরা আসতেছি। আচ্ছা যাই হোক, যেহেতু মোহাম্মদপুর চলে আসছে তার মানে আমাদের বাসায় আসতে বেশিক্ষণ লাগবে না। এক সপ্তাহ ধরে এই বাড়িতে আসছি আপুরা, এখন পর্যন্ত ব্যালকনিটা ঝাড়ু দেইনি। তো এখন এই যে আপনাদের ভাইয়া আমার একটা কথা বলছে, তো এর জন্য আমি এখন এই যে ঝাড়ু দিতে যাইতেছি।
হুম।
না সরি, কথাটা কি আগে বলে দিই। উনি বলছে যে তুমি বাড়ি থেকে যে মানুষ যেতেছে না দেখাবো, এটা আসলে কিন্তু দেখাইবো না, জাস্ট মজা করতেছে। তো আমি আবার চিন্তা করতেছি যে না আসলে ঝাড়ু দিয়া ফেলাইতে না পুরো দেখতে খারাপ লাগবে। স্বাগতম।
ঝাড়ু দিয়ে সব এই কোনার মধ্যে সাফাইবা।
এই কোনার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এই কোনার ভিতরে
না না না, এই কোনার মধ্যে।
রেলিংগুলো এই যে এসাসগুলো এগুলা তেনা ভিজায় মুছতে হইব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি
নাহলে ওই কোনার চাপাই রাখো, এক কোনার চাপাই রাখো, পরে উড়াইলাম আমি।
না না না, আমি করি, আমি করি, তুমি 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 এটি বুঝবা না।
কেটে দিব
না ভিডিও করো।
খাওয়াল
যার বউরা ইউটিউবার একবার জামাইটা অসহায়, এটা মানে এখন বাস হইছে।
আস্তে জলদি আমার পাতা আবার মারায় পড়বো। তুমি চালু করে টানতা খালি কোনার মধ্যে থুবাই তো দরজার ঠেলাটা লও, ঠেলাতে ইয়ে করো। রাজ খালা চালায় পড়ো। ওকে শেষ, বহুত কাম করে ফেলাইছে আজকে।
তো এই যে এইখানে উনি ওনার মতো করে রান্না করতেছে। এই বিরিয়ানির নাম কি?
কাচ্চি হবে, কাচ্চি।
কাচ্চি বিরিয়ানি। ওকে ওকে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটা কি দিলা বেরেস্তা? আচ্ছা, জায়গাটা একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এই যে আর এই যে ঘর সুন্দর করে একদম ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। হ্যাঁ ঠিক আছে, এই সেভেন আপনি আসলে এখন? আচ্ছা ঠিক আছে, দেখি কি কি রান্না করতেছে উনি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ তবারাকাল্লাহ। দাঁড়া দাঁড়া, আগে একটা থাম্বনেইল নিয়ে লই। দেখেন আপুরা, দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাও।
সব সময় দাঁড়াও দাঁড়াও, এটি ভাল লাগে না।
এটা কোনো কথা? এটি কার জন্য?
তোমার
এ না না না, আমি এগুলো খাবো না। দাও দাও, কি করে
খালি কয়টা খাও, ধরো খাইয়া চালু করে আমার ওষুধ খেলাম।
দেখেন কি সুন্দর হয়েছে। তাহলে আমি এক চামচ খাই, বেশি না।
এটি খাইয়া ওষুধ খেলাম।
এগুলো পুষবা না এখন, না দরকার নাই।
এটা ওষুধটা খাইলে পোষা
ঘর পরিষ্কার করবো শুধু। আমরা অপেক্ষা করতেছি। জুয়েলে কি বলছে? বলছে আমরা আইসা পড়ছি অলমোস্ট আর 5 মিনিট। তার জন্য আমরা ক্যামেরা ট্যামেরা একদম ফিট করে রাখছি, একদম আসবে আর ক্যামেরা করবো। এন্দা দুইজন চান্দি চলা যাইতেছে। তাই আমি বলছি কি, এই দুইটাই তোমার শালা আইছে, শালা এসেছে, কামাল ভাইয়ার শালা এসেছে। এদিক তাকাও, হ্যালো, এই যে তাকাও না, এমন করো না, সুন্দর করে তাকাও।
নিচে যায় খারাইতে, আর নিচে যায় খারাইতে
কে লেগে কে লেগে না, হ্যাঁ নেই থাকো, না হ্যাঁ নেই থাকো,
না আবার আমার নিচে যাই কি
না থাকো, পরে যাও। আচ্ছা তোমার ইচ্ছা, যাও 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 যাও, আমি তো ভিডিও করি এই ফাঁকে। ওই যে বের হয়ে গেছে উনি, দামি ফোন আইসা পড়ছে। ওকে, ক্যামেরাম্যান হাজির।
দেখেন, বাহ বাহ, ওই যে আমার আব্বু। জেল, হ্যালো, এ মাইয়ারা ক্রাশ খাইবো মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ওই যে দেখেন আরেক ব্লগার, ওই যে আমার আব্বু। তোমরা তালা বাঁধে গেছো আমারে, ভিডিও করে নিলাম।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, সুন্দর। কি অবস্থা আপা?
সেরিরা আজকে ক্রাশ খাইবো এটা নিশ্চিত মাশাআল্লাহ।
কি অবস্থা আপনার? খবর কি আপা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জ্বর, আপনার কথা জ্বর দেখ, মানে জ্বর টর আইছে।
আর না, ওই যে মাহফুজ ব্লগার।
মাশাআল্লাহ।
ভালো আছো আব্বা?
হ্যাঁ মা, ভালো আছি।
বল।
আর তাতে ওরা আসেন মোহাম্মদ যে জ্ঞান লেগে গেছে।
আবার না তো গেঞ্জাম লাগলো কেন আমার রাস্তা?
হ্যাঁ, ওই যে ব্যাটারি উইদাউট ব্যাটারি দুই গ্রুপ
আর অটোওয়ালারা
ওই ও ব্যাটারিটা উঠে লইতে চাইতেছে।
লাগছে গ্যাঞ্জাম। খুবই বড় হয়ে গেছে। কয় নম্বর?
ওই ওই ওই
মাশাআল্লাহ।
দূর আছে বালাই।
হ্যাঁ কই গেল?
হ্যাঁ,
এই দেখেন জুয়েল। আব্বা দূর
দূর তো আছে।
না দূর কই, এত খুব কাছেই তো, মেইন রোডের কত লোকে।
আর 2 ঘন্টা লাগাবে নয়তে আপনাকে ওইখান থেকে।
না, আব্বু হলো পেরাশন পেতেছে গেলে আব্বুর সুইচ গেট থেকে হাইট এসে মোহাম্মদপুরে, ওই জায়গায় যে পুরো 3 কিলোমিটার রাস্তা বন্ধ করে রাখছে, সবার একই
ও
না আব্বা বহ, এই জায়গায় বহ।
অবস্থা। নাহলে সব ঠিকঠাক আছে, গাড়ি খুব কাছে। এই মাওয়া রোডে কত যাওয়া।
আচ্ছা,
আম করছেন
হ্যাঁ যাই হোক আপুরা, এই আব্বু আসছে, ওরা আসছে, ওগুলো সময় দেই, আবার আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। হ্যালো মাহফুজ ব্লগার,
এটা তো আমার চেয়ে বড়।
কেমন আছো?
আপা
হ্যাঁ দেই ফ্রিজটা সুন্দর না?
অনেক সুন্দর, অনেক মজবুত চলে মাশাআল্লাহ।
ব্যালকনিটা দেখতেছে মাহফুজে, জুয়েলে করে কি
ভালো লাগতেছে মাশাআল্লাহ।
ভালো লাগতেছে? বাহ, রাজু কি একটা বাপ সব, তাই না?
রাজকীয় মানুষ না,
দেই জুয়েল এদিক তাকা,
শুটিং বানাইছিস নাকি?
আমি অনেকদিন পর আছে পার্সোনাল সিএনজি ধরছি, বুঝছেন? গাড়ি নিয়ে এসে আর বলছিল কিছু
মাহফুজ এদিক তাকা। ওকে না থাক, বেচারা ঘরে একটু শান্তিতে থাকতে দিই। নাও তোমরা টকিং ইস্যু করো।
আই আল্লাহ,
উল্টো পাল্টা ইংলিশ হলে মানুষ আমার কি কইব।
গরম হয়ে গেছে, ফ্রেশ হয়ে এসেছি।
ওকে, তো জুয়েলের কোনো দর্শক থাকলে অবশ্যই বলবেন, মানে আছে না এরকম কোনো ফ্যান, কোনো
না, কোনো দর্শক নেই, নো ফ্যান।
এটা এখানে, এখানে আপাতত এখানে,
ফ্যান ফলোয়ার? হ্যাঁ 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 জায়গা নাই ভাই, ভাই হ্যাঁ জায়গা নাই।
আপাতত কিছু কিনি নাই, আপাতত কিছু কিনি নাই, সমস্যা নেই।
হ্যাঁ না হ, হ্যাঁ না হ, হ্যাঁ না হ,
এই যে
ঢুকেছে।
পিতাজি ওয়াশরুমে আছে। এখানে আব্বু তার মেয়ের বাড়িতে প্রথম আসছে, তো সেই জন্য অনেক কিছু কেনাকাটা করছে। আর হ্যাঁ, এইগুলা সব কিছু জুয়েলের পছন্দ মতো কেনাকাটা করছে। আরও অনেক কিছু কিনতে চাইছিল, তা আব্বু বলছে কি না থাক, এগুলাই হবে, আর বেশি কেনা লাগবে না, কারণ এইখানে অনেক কিছু আছে, মিষ্টি, কয়েক রকমের ছানা, দই, নিমটি, তারপরে আরও কি জানি আনছে, আরও অনেক কিছু খাবার এখানে আছে। তো যাই হোক, এইখানে যথেষ্ট পরিমাণের মতো খাবার, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর আরেকটা কথা, আপনাদের ভাইয়া বিরিয়ানি হওয়ার একদম প্রথমে আমারে খাওয়াইছে, আমি খেতে চাই না দেখে আমারে জোর করে খাওয়াইছে। মনে হয় আমি যেন একটা বাচ্চা মেয়ে, মানে আমার এরকম কোড়ায় কোড়ায় সে খাওয়ায়।
কিছু করার থাকলে খালি বলেন কি কি হয়েছে, ক্যামেরা চালু।
এখানে আব্বু বসে রইছে, এই যে, আর এই যে মাহফুজ ওই যে ওইখানে।
কিন্তু গাড়িতে ভালো লাগে না,
হ্যাঁ,
আর এই যে এই সমস্ত এলাকায়
ট্রলার দিয়ে যায়। একটা বাঙ্গা দেখছেন, এখানে কোনো বাঙ্গা নেই।
একটা ভাঙা নাই পুরো।
তো আপনি করে কও, তুমি করে কও।
হ্যাঁ সমস্যা নাই,
দেখেন বলো ব্লগ ওই যে
কাপড় সাপড় রাখার লেগে একটা ইয়ে নিল
আর লই নেই এখন কোনো দাম
এটা তো
আল্লাহ।
আনলো না,
আমাদের পার্মানেন্টটা তো ভাই আপু অল্প বিছানা যত মারামত করতে হয় তত ভালো মারামত।
হ্যাঁ না,
কিছু কেনার দরকার নেই। আমার বাইক যদি যান তাহলে দেখতে পারবেন, কোনোটার অভাব নাই ফার্নিচার।
আমি তো শুনি কইছি যে ওই যে নিবে যাওয়া না আইসা ওই সময় যাওয়ার দরকার হলো যেত বাড়ি
যাক, যেহেতু আপাতত নিচে এনে থাক, একটা মাস থাক, পরে আবার যাবেন।
না ওখানে গেলে যে কোনো সময় যাওয়া যায়। দু একটা লইছি যখন ওই আইসি যখন একটা ভিডিও ভিডিও বানাই দেখি।
হ্যাঁ গো, বাড়ির থেকে সবাই আইছিল, আয়া বলে কি যে আর কিছু কিনা লাগবো না, তাই না? আচ্ছা থাক, আল্লাহ ভরসা,
ভালো দিতে কইছে। আমি গাড়ি আছি এভাবে জলদি নিতে পারি তো নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ, সমস্যা নেই।
মোবাইল গেলে তো মনে ওই যে রাস্তাটাও এই যাই নাইলাম ওইটা সোজা।
এই যে আমরা বরাবর দূরে আমরা ঢুকলেন না, বরাবর
চা বানিয়েছিলেন?
হ্যাঁ কি বলছো, ক্যামেরার সামনে আবার বলো।
চা খাই, চা খায়, দুপুরবেলা চা খায় না।
চা খাওয়ার পরে চা বানাইবো না।
ভাঙবে না না।
প্লেট নিয়ে যাও, প্লেট নিয়ে এসো,
হ্যাঁ প্লেট না বুলবাটি নিয়ে আমু, দয়া করে কেউ খোটা দিবেন না, নতুন সংসার।
আবু সরি পরিমল
আসতেছি।
যাও যাও।
বাবা।
কি বিরিয়ানি ভাঙ্গা হইতেছে? মাশাআল্লাহ।
ভাইয়ের হাতে রান্না বান্না খান আসলো।
লাগে যেন সুলতান চাই না করছি।
হ্যাঁ কই থেকে আইছে?
ওই
তুই এটা রান্না খা না।
ছেলে মানুষ সবই পারা উচিত।
ও এই গ্রাম দেখে তো বোঝা যাচ্ছে মজা হয়েছে।
কি সুন্দর খুশবু।
দেখেন কি করে এরা।
আব্বু
মাশাল্লাহ মাশাল্লাহ, খা খা।
ওই ভাই আপনার
কোনো সমস্যা নাই, পরে।
কে তোর কি খাওয়া লাগবো?
আমি ওই সময় দুই লোকমা খাইছি।
তোর খাওয়া লাগবে?
না আমি খাই না গেলে বাস আছে।
সমস্যাটা কি আড্ডি আমার জন্মাই খায় জন্য এবার আড্ডির দাওয়াত রেখে লইছে, আড্ডি আমি খামো।
না
না না না না না, খাও খাও, তোমরা খাও।
না না আজ না খাই না।
তো যাই হোক, এখানে আব্বুরা সবাই খাওয়া দাওয়া করুক, এখন আর ওদেরকে ডিস্টার্ব করবো না।
আবার উপরে আবার মাংস উপরে
আমি নিচে হইব।
না ভাই উপরে উপরে বড় লাগবে।
উপরে
বোতল খালি করে আমার বছর করে দাও।
হুম, পানি।
হুম
আমার
হুম মজা সবা।
হুম,
মজা হয়েছে। কাচ্চি বানালে তো কাচ্চি বানালে মতো বানাইতে, কাচ্চি তো আর বিরিয়ানির মতো
হুম
তো এইখানে আমাদের প্লেট বাটি এখনো কিনা হয় না, যাই হোক যা
বানাইতে।
আচ্ছা আমারটা কোনটা এটা?
আছে ওইগুলা দেই খাওয়া দাওয়া হইতেছে।
তাহলে আমি খাওয়া শুরু করি না, খাওয়ার পর আবার ভিডিও করবো না।
দয়া করে কেউ কোটা টোটা দিয়েন না পুরা।
এবার মজা হয়েছে।
ভালো।
হুম, একটা ছবি তোলো। জুয়েল, খাবারটা কেমন হয়েছে একটু দর্শক ভাই বোনদেরকে বলো। সত্যি আসলে অনেক মজা হয়েছে।
তোমার বয় কইতেছে
আব্বা, খাবারটা কেমন হয়েছে?
জোস।
ভালো হয়েছে।
অনেক মজা হয়েছে না? আচ্ছা ঠিক আছে, যাও হাত দাও গা।
মজা হইব তো।
হ্যাঁ,
এই মা সেভেন আপ লাও, সেভেন আপ খাও, সেভেন আপ আছে তো ফ্রিজে।
হুম
তো রান্না করছে এই যে আপনাদের কামাল ভাইয়া।
বাবু নো ভাই করে যেতে না
হ্যাঁ, দেশি শসা।
আসলে কিন্তু শসাটা অনেক মজা ছিল।
না না, আসলে দেশি শসা একটা গেরা নাই,
হুম,
হুম শসা খাই তো মজা হয়েছে, মজা।
হাইব্রিড যেগুলো এগুলো একবারে স্বাদ নাই, সব পানি ভিতরে।
বিসমিল্লাহ।
ভাই ভাই
না না খা,
ঠিক আছে
সমস্যা নাই, সব রেকর্ড হচ্ছে।
ভাই, এটা লন দিয়েছি না।
দেখ হালকা তো বেশি না।
আর চলবে না, চলবে না। হাউসফুল।
শাহরুখ খানের মতো মাধুরী শাহরুখ খানের ঢাইলা ঢাইলা দেয়, শাহরুখ খান খায়, ওইরকম হয়েছে কাহিনী।
তো মাধুরীর বাইরে ঢেলে দিছে, মাধুরীর বাইরে ঢেলে দিছে।
মা মাধুরীর বায়া ঢাইলা দিছে।
মজা এসে দেখে খেয়েতেছে যাই থাক সেভেন আপ আছে
তো সবার খাওয়া দাওয়া শেষ, আর আমি আগে খাইছি, মানে আগে অল্প একটু দিছিল আমারে, খাইছিলাম।
এই যে সবাই কিন্তু খাইয়া ফেলাইছে, মাগার তার খাওয়া কিন্তু শেষ হইতাছে না।
মাশাআল্লাহ।
চিন্তা করছি না লা।
আমারে ধরো, আমারে ধরো, ওরে তো ধরছি, আমারে ভিডিও করো।
আরেকজনে বোতল দিয়ে মেরে দিছে, গেলাসে হয় না।
খা খা, আমি খাচ্ছি।
হুম।
ওকে, ভিডিওটা সেভ করো।
6 মিনিট পরে।
তো খাওয়া দাওয়া শেষে এখানে সবাই আমরা গল্পগুজব করতেছিলাম, আর আব্বুরা এই এলাকা দেখে সব কিছু দেখে অনেক খুশি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর আমার আব্বু তো আগে থেকেই সব কিছু চিনে, তো এই আর কি। আচ্ছা, আর অনেকদিন পর ভাইদেরকে কাছে পাইছি, তো ভালো লাগতেছে। আজকের দিনটা খুবই সুন্দর। তো এখন ওরা সবাই বাহিরে যাবে ঘুরতে আপনাদের ভাইয়ার সাথে। তো এখন হয়েছে বিকেলবেলা, তো আমার আব্বু ভাই ওরা সবাই চলে গেল, আল্লাহ ভরসা। আমাদের আজকেকার সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন, আর আপনাদের ভাইয়ার হাতের রান্নাটা কেমন হইলো সেটাও বলবেন। যদিও আপনারা খান নাই, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদেরকে খাওয়াবো। তো সবাই চলে যাওয়ার পর কেমন জানি বাসাটা একদম ফাঁকা হয়ে গেল, কিন্তু কিছু করার নাই, এটাই বাস্তবতা। তো ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।